একত্রিশে মে কি লাস্ট ফ্লাইট নাকি, থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি কামরুল, মালয়েশিয়া প্রাক ডিস্ট্রিক্ট থেকে আপনাদের সঙ্গে আছি। আপনারা দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে, অনেক দর্শক কমেন্টসে জানতে চাইছেন, ভাইয়া আপনি তো ভিডিও বানিয়েছেন একত্রিশে মে লাস্ট ফ্লাইট মালয়েশিয়া, আসলে একত্রিশের পর কি ফ্লাইট হবে নাকি? আর আমাদের এজেন্সি বলেছেন যে একত্রিশে মের পর আমাদের ফ্লাইট দিবে, সমস্যা হবে না। ওকে প্রিয় দর্শক, আপনারা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমার সঙ্গে আছেন মমিনুল ইসলাম মমিন ভাই ঝিনাইদহ থেকে। মমিন ভাইকে কিছু আমি প্রশ্ন করব, আপনাদের প্রশ্নের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। মমিন ভাইয়া, এরকম অনেক দর্শক আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া একত্রিশে মে, এর আগে যে আমরা ভিডিও করেছিলাম যে একত্রিশে মের পর কোনো ফ্লাইট হবে না, একত্রিশে মে মানে লাস্ট ফ্লাইট, তাই তো?
Last flight. হুম।
তো অনেক দর্শক বলেছেন যে ভাইয়া আমাদের রিক্রুটিং এজেন্সি থেকে বলা হয়েছে যে এ কথা ঠিক আছে, তবে একত্রিশে মের পর আমাদের ফ্লাইট দিবেন তারা বলেছেন। তো আসলে এটা কতটুকু সত্য তারা জানতে চাইছে, আপনি যদি বিস্তারিত বলতেন।
আসলে মালয়েশিয়ার কলিং যেহেতু বাইশ সালে খোলার পর দীর্ঘদিন চালু থাকার পর একত্রিশে মে দুই হাজার চব্বিশ সালে শেষ ফ্লাইট ঘোষণা করেছে এদেশের ইমিগ্রেশন এবং প্রবাসী কল্যাণ যে বাংলাদেশি দূতাবাস, এই যৌথ উদ্যোগে একত্রিশে মে লাস্ট ফ্লাইট ঘোষণা হয়। তো যেহেতু বাংলাদেশে এখনও অনেকের ই ভিসা বেরোচ্ছে, অনেকের বিএমইটি কার্ড, তারপর ম্যান পাওয়ার, এগুলো এখনও প্রক্রিয়া চলছে। সুতরাং যেহেতু আর আজকে উনিশ তারিখ, আর মাত্র বারো দিন আছে, একত্রিশে মে বারো দিন। তো এগুলো এখন ডেট কিন্তু একত্রিশে মে লাস্ট ডেট সরকার কর্তৃক ঘোষিত।
হুম
কিন্তু এখন এজেন্টগুলো যদি আপনার বিভিন্ন এজেন্সি যেগুলো মালিক সবাই যদি এখনও একটা ঘরোয়াভাবে মিটিংয়ের মাধ্যমে যদি সরকারের কাছে আবেদন করে, যেহেতু লোক আমরা এখনও সবগুলো ফ্লাইট দিতে পারেনি তারা, সেক্ষেত্রে হয়তো আর পনেরো দিন আপনার মেয়াদ বাড়তে পারে, কিন্তু এ ঘোষণা এখন আসেনি। সুতরাং আপনাদের যদি এখনই বলে যে না ঘোষণা চলে এসে বা এরপরও নিতে পারবো, সম্পূর্ণ এগুলো বিশ্বাস করা যাবে না, যেহেতু এখন ঘোষণা কিন্তু একত্রিশে মে পর্যন্ত আছে। তবে এজেন্সিগুলো যদি সরাসরি যোগাযোগ করে প্রবাসী কল্যাণ বা বাংলা মালয়েশিয়ার দূতাবাসের সাথে, সেক্ষেত্রে কিন্তু মেয়াদ হয়তো দশ থেকে পনেরো দিন বাড়তে পারে, এমন একটা খবর শোনা যাচ্ছে। এদেশের যে নিউজ চ্যানেলগুলো আছে এখানে শোনা যাচ্ছে যে আর দশ থেকে পনেরো দিন বাড়তে পারে। সুতরাং অনেকে আবার এজেন্সিগুলো কিন্তু এই প্রতারণা করতে পারে যে তারা ট্যুরিস্ট বিষয়ে ঢুকাতে পারে, সেক্ষেত্রে কিন্তু বিপদে পড়ে যাবেন। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এজেন্সির সাথে যোগাযোগ করবেন যে একত্রিশে মেই তো লাস্ট ফ্লাইট, এর ভিতরে আমাদের ঢোকানোর চেষ্টা করা। যে তার ভিতরেও যদি আমার আবার আপডেট আসে যে কত তারিখ পর্যন্ত আবার ডেট পিছিয়েছে, সেটি আমরা ভিডিওয় জানাই দেবো নেক্সট। কিন্তু এখনও কিন্তু একত্রিশে মে পর্যন্তই মেয়াদ আছে।
হ্যাঁ, এখনও নতুন কোনো আপডেট আসেনি।
তবে এজেন্সিগুলোর মাধ্যমে একটা যদি তারা মিটিং করে দশ থেকে পনেরো দিন হয়তো বাড়াতে পারে, যদি ফ্লাইট শিডিউল না মিলাতে পারে সেক্ষেত্রে। তবে আপনারা কনফার্ম থাকেন একত্রিশে মে লাস্ট ফ্লাইট।
ওকে প্রিয় দর্শক, যারা কমেন্টসে জানতে চাইছেন, আশা করি আমার এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন। আর নিত্য নতুন খবর পেতে কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ওকে প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার পেজ থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও। আজকের মতো ভিডিও এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।